আমরা সবাই তাজমহলকে ভালোবাসি, ভালোবাসার প্রতীক, বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। কিন্তু জানেন কি, এই মহাকাব্যিক স্থাপত্যের পেছনে যে নদী বয়ে যায় তার ইতিহাসও কম রহস্যময় নয়। আজ আমরা জানব তাজমহলের পেছনের সেই নদী যমুনার গল্প। যমুনা নদী ভারতের অন্যতম প্রাচীন নদী। হিন্দু পুরাণে এটি যমুনা দেবী নামে দেবীস্বরূপ বিবেচিত। কৃষ্ণের শৈশবের কাহিনীতে যমুনার নাম বারবার উঠে আসে। হাজার বছর ধরে এই নদী উত্তর ভারতের সভ্যতা, কৃষি ও সংস্কৃতি প্রাণ ছিল। মুঘল সম্রাটরা সবসময় নদীর পাশে শহর গড়তেন, কারণ নদী ছিল পরিবহন, সেচ আর বাণিজ্যের প্রধান উৎস। আগ্রা শহরের পাশে যমুনা তাই রাজনীতি আর সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। এখানেই শাহজাহান তার প্রিয়তমা মুমতাজ মহলের স্মৃতির জন্য তাজমহল নির্মাণ করেন। আজ আমরা যে প্রবেশপথ দিয়ে তাজমহলে প্রবেশ করি সেটি আসলে মূল প্রবেশপথ নয়। তাজমহলের প্রকৃত বা আসল প্রবেশপথ ছিল যমুনা নদীর দিক থেকে, অর্থাৎ বর্তমানে যেটাকে আমরা তাজমহলের পিছনের দিক বলে জানি। আগের দিনে যমুনা নদী দিয়েই নৌকায় এসে তাজমহলে প্রবেশ করা হতো। তাজমহল নিয়ে একটা চমকপ্রদ কাহিনী শোনা যায়। বলা হয়, এই অপূর্ব সৌন্দর্যের স্থাপনা তৈরি হওয়ার পর সম্রাট শাহজাহান নাকি কারিগরদের হাত কেটে দিতে আদেশ করেছিলেন, যাতে তারা আর কখনো এমন কোনো বিস্ময় সৃষ্টি করতে না পারে। তবে ইতিহাসবিদরা বলেন এটি মূলত একটি কিংবদন্তি, আসল ইতিহাসের স্পষ্ট প্রমাণ নেই। তাই গল্পটি যতটা রহস্যময় ততটাই বিতর্কিত। যমুনা শুধু তাজমহলের সৌন্দর্য বাড়ায়নি, বরং এর ভৌত গঠনকেও রক্ষা করেছে। স্থপতিরা পরিকল্পনা করেছিলেন যেন নদীর আর্দ্রতা মাটিকে শক্ত রাখে, যাতে বিশাল মার্বেলের কাঠামো শতাব্দীর পর শতাব্দী টিকে থাকতে পারে। অনেক ইতিহাসবিদ বলেন, যদি যমুনা না থাকত তবে হয়তো তাজমহলও আজ টিকে থাকত না। কিন্তু দুঃখজনক বিষয় হল, আজকের যমুনা আর সেই প্রাচীন যমুনা নেই। দূষণ, পানির প্রবাহ কমে যাওয়া আর অব্যবস্থাপনার কারণে নদী তার যৌন সারাচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি যমুনা শুকিয়ে যায় তাজমহলের অস্তিত্ব বিপদে পড়তে পারে। তাজমহল শুধু শাহজাহান আর মুমতাজের প্রেমের কাহিনী নয়, এটি যমুনা নদীর সাথেও অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই তাজমহলকে বাঁচাতে হলে যমুনাকে বাঁচানোই আমাদের প্রথম দায়িত্ব। নদীর ইতিহাস আমাদের শেখায়, প্রকৃতি আর স্থাপত্য একে অপরের সাথে চিরকাল জড়িত। আপনাদের যদি তাজমহলের মতো আশ্চর্য আর যমুনার ইতিহাস জানতে পেরে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।